যে কোনো ভর্তি পরীক্ষায় সাম্প্রতিক স্বাস্থ্য চিকিৎসা বিষয়াবলী থেকে তোমাদের প্রশ্ন আসে এবং আসে, যার কারণে আজকে মাত্র বারোটি কোশ্চেন তোমাদেরকে দেখাই দিব, জাস্ট বারোটা কোশ্চেন, এবং এই বারোটা কোশ্চেন থেকে একটা না একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, যার কারণে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, ইনশাল্লাহ তোমার অনেক উপকারে আসবে। ফার্স্টে দেখো, সাম্প্রতিক স্বাস্থ্য চিকিৎসা বিষয়াবলী থেকে আমরা যে প্রশ্ন নিয়েছি সেটি হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, এই যে টিকাদান কর্মসূচি এটা হচ্ছে ইপিআই নামে পরিচিত। হ্যাঁ, কতটি টিকা যুক্ত হবে? অ্যান্সার হচ্ছে দুইটি। এর সাথে তোমাকে আরো জেনে রাখতে হবে দুই হাজার পঁচিশ সালে জাপানিজ এনকেফালাইটিস ও কনজুগেট ভ্যাকসিন যুক্ত হবে। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা ইপিআই চালু হয় সাত এপ্রিল উনিশশো উনআশি তারিখে। বর্তমানে এই কর্মসূচির আওতায় এগারোটি রোগের প্রতিষেধক রয়েছে। কয়টি? এগারোটি রোগের প্রতিষেধক টিকা প্রদান করা হয়। এরপরের প্রশ্নটি দেখো, দুই নম্বর কোশ্চেনটি, বিশ্বের প্রথম দেশ হিসেবে একত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ তারিখে একটু মনে রাখবে, কারণ এটা হচ্ছে রিসেন্ট। হ্যাঁ, কোন দেশটি কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায়? অ্যান্সার হচ্ছে বাংলাদেশ। যে বিশ্বের প্রথম দেশ হিসেবে কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায় কোন দেশ? বাংলাদেশ। তারিখটা হচ্ছে একত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ। এর সাথে তোমাকে আর একটু জেনে রাখতে হবে যে WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বাংলাদেশকে তিনটি রোগমুক্ত ঘোষণা করে। কয়টি? তিনটি। দেখো রোগের নাম ও তারিখ এখানে দেয়া রয়েছে, রোগের নাম ও তারিখ। রোগের নাম হচ্ছে পোলিও, এটি নির্মূলের ঘোষণা দেওয়া হয় সাতাইশ মার্চ দুই হাজার চোদ্দ। এরপর হচ্ছে ফাইলেরিয়া বা গোদ রোগ, গোদ রোগ এটা তেরোই মে দুই হাজার তেইশ। এবং কালাজ্বর, কালাজ্বরটা বেশ রিসেন্ট, এটা একটু ভালো করে মনে রাখবা, ঠিক আছে। এটা হচ্ছে তিরিশ অক্টোবর দুই হাজার তেইশ। এর তারিখটা সহ মনে রাখার ট্রাই করবা, এটা তারিখ সহ, বাকি দুইটা তারিখ মনে না রাখলেও চলবে, কিন্তু কালাজ্বরটা একটু তারিখ সহ মনে রাখবা। এরপরে দেখো দেশের প্রথম দুইশো পঞ্চাশ শয্যার ক্যান্সার কেয়ার ভিলেজ কোনটি? ভিলেজ মানে কি ভাইয়া? ভিলেজ মানে হচ্ছে বসতি টাইপ বোঝায় না, বসতি, বসতি। তাহলে এই যে তোমার বসতি চলে আসলো, মনে রাখবা যে আলোক বসতি। দেশের দেশের প্রথম দুইশো পঞ্চাশ শয্যার ক্যান্সার কেয়ার ভিলেজ কোনটি? আলোক বসতি। এরপর দেখো দুই হাজার পঁচিশ সালে এক ব্যক্তির শরীরে এইচ এম পি ডি শনাক্ত হয় কবে? এটা হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, নয় জানুয়ারি, নয় জানুয়ারি তারিখটা জাস্ট মনে রাখবা। এরপর হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শ্রম আইন অনুযায়ী, কোন আইন? শ্রম আইন অনুযায়ী নারী শ্রমিকের প্রসূতিকালীন ছুটি কত দিন করার সিদ্ধান্ত হয়েছে? এটা যদি দিন দিয়ে আসে তাহলে একশো বিশ দিন, আর যদি মাস হিসেবে আসে তাহলে হচ্ছে ফোর মান্থস। কয় মাস? Four months. এরপর এটা দেখো ছয় নাম্বার কোশ্চেনটা, বাংলাদেশি রোগীদের জন্য চীন যে ভিসা সুবিধা চালু করেছে তা কি? তা হচ্ছে গ্রিন সিগন্যাল। গ্রিন মানে কি আমরা এইভাবে বুঝি যে গ্রিন মানে হচ্ছে যা পজিটিভ কিছু বুঝায়, এই জন্য হচ্ছে গ্রিন চ্যানেল, গ্রিন চ্যানেল, ঠিক আছে। এরপর হচ্ছে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য মতে ডেঙ্গুতে মৃত্যু হার সবচেয়ে বেশি কোন দেশে? সবচেয়ে বেশি কোন দেশে? এই দেশের নাম হচ্ছে বাংলাদেশ। কোন দেশ?
অবশ্যই এটা bangladesh হবে, তাই তোমরা সবাই একটু সাবধানে থাকবে, ঠিক আছে? এরপর হচ্ছে আট নম্বর কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে কোন ধরনের ডেঙ্গুর সক্রিয়তা সবচেয়ে বেশি? এটা হচ্ছে ডেন টু এবং ডেন থ্রি। এটা একটু ভাইয়া ভালো করে মনে রাখবে, এটা একটু বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, রিসেন্ট ঘটনা ঘটতেছে ডেঙ্গুতে, এবং এই DEN two DEN three, just two এবং থ্রি মনে রাখবে। ডেঙ্গুর দেখো ডেঙ্গু কিন্তু এই যে ডি ই এন দ্বারাই শুরু হয়, তাই না? এটা টু এবং থ্রি, এটা হচ্ছে ডেন টু এবং ডেন থ্রি, ঠিক আছে? এরপরে দেখো দেশে প্রথমবারের মতো কোন ভাইরাসের ক্লাস্টার সংক্রমণ শনাক্ত হয়েছে? এটা হচ্ছে জিকা ভাইরাস। কোন ভাইরাস? Zika virus. এরপর দশ নম্বরটা দেখো, দেশে পনেরো বছরের কম বয়সী কতজন শিশুকে টাইফয়েডের টিকা দেয়া হবে? এটা হচ্ছে পাঁচ কোটি শিশুকে। কত কোটি? পাঁচ কোটি শিশুকে। এর সাথে তোমাকে আর একটু জেনে রাখতে হবে, সম্প্রতি বারো অক্টোবর থেকে সারা দেশে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান কর্মসূচি। টিকাটার টিকাটার নাম কি? টিকাটির নাম হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, সংক্ষেপে যা টিসিভি। কি? টিসিভি। এটা একটু মনে রাখবা, ঠিক আছে? এটা একটু ভালো ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে বাংলাদেশের কোন ওষুধ কোম্পানি প্রথম বিদেশে ওষুধ রপ্তানি করে? এটা হচ্ছে স্কয়ার। স্কয়ার ওষুধ কোম্পানি প্রথম কোম্পানি যেটা বাংলাদেশ থেকে বিদেশে ওষুধ রপ্তানি করে। এরপর হচ্ছে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ওষুধ রপ্তানি করা হয়? এটা হচ্ছে একশো সাতান্নটি দেশে, হিউজ পরিমাণ দেশে, একশো সাতান্নটি দেশে। এই যে তোমাদেরকে বারোটা কোশ্চেন দেয়া হলো, এই বারোটা কোশ্চেন থেকে ইনশাআল্লাহ তোমরা তোমরা অনেক কিছু কমন পাবা, ঠিক আছে? যার কারণে তোমরা একটু ভালো করে পড়ো, ইনশাআল্লাহ ভালো কিছু হয়ে যাবে আশা করি।